একজন অভিনেত্রী। আমি ঈদের আগে 19 তারিখে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে বি ব্লকে রোড 3-তে আমি একটা সাবলেট বাসা ভাড়া নিই। মা মেয়ে একটা টুলেট দেয় বসুন্ধরা এয়ার গ্রুপ পেজে। তো আমি আফতাবনগর থেকে আমি বসুন্ধরা শিফট হব, এই জন্য আমি টুলেট দেখে আমি ওখানে কল করি। তো কল করার পরে মুরব্বী মহিলা, সে কথা বলে, তার মেয়ে কথা বলে, তারা ফ্যামিলি, মা মেয়ে আর বাবা, তারা একটা রুম ভাড়া দিতে চায়। তার বাবা অসুস্থ, রাজশাহী থাকে, রাজশাহীতে বাড়ি। তো আমি তখন বলি যে ঠিক আছে, আমি এরকম একটা ফ্যামিলির সাথেই আমি আপাতত আমার একটু ক্রাইসিস যাচ্ছে, আমি একটু শেয়ার করে উঠতে চাচ্ছি, যেহেতু আপনারা ফ্যামিলি, আমি কি বাসাটা দেখতে আসতে পারবো? ঠিক আছে। তো আমি বাসাটা দেখে হচ্ছে বাসাটা অ্যাটাচ বাথ, সাবলেট মানে বারান্দা আলাদা, একসাথে অ্যাটাচ। তো আমি সেটা দেখে আমি 12,000 টাকা ভাড়া, আমি ওখানে 24,000 টাকা দিয়ে আসি, এক মাসের অ্যাডভান্স, রানিং মাসের ভাড়া। এটা 19 তারিখের ঘটনা, আমার কাছে প্রমাণ আছে বিকাশে যে আমি অ্যাডভান্স করছি 19 তারিখে, তারিখ ডেট সব কিছু দিয়ে। আমি 19 তারিখে আমরা উঠি ঈদের আগে। ওঠার এক সপ্তাহ পরে জানতে পারি যে তারা ওখানে তিনটা বেডরুমের ফ্ল্যাট, সেখানে একটা বেডরুমে আরেকটা ছেলে মেয়ে ভাড়া দিছে। তো ছেলে মেয়ে ভাড়া দিছে, আমি জিজ্ঞেস করলাম যে আপনারা বললেন ফ্যামিলি, সেখানে ছেলে মেয়ে ওই রুম তারা ভাড়া মানে কি হয়? বললো যে সেটা আমার মেয়ে। আচ্ছা ঠিক আছে মেয়ে। তো মেয়েটা ভাড়া দিছে, 2 দিন পরে জানতে পারলাম যে সেটা ভাড়াটিয়া, কোনো মেয়ে না, তার মেয়ে একটা, মেয়ের নাম হচ্ছে লুবাইবা আনায়া। তো সেই মেয়েটা হচ্ছে এক রুমে থাকে, আরেক রুম হচ্ছে ছেলে মেয়ে ভাড়া দিছে, যেটাকে বলে লিভ টুগেদার। তারা হাজব্যান্ড ওয়াইফ না, প্রথমে বলছে হাজব্যান্ড ওয়াইফ। আমি এক সপ্তাহ পরে যখন জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পরে বলছে হাজব্যান্ড ওয়াইফ। আচ্ছা ঠিক আছে, আমাকে এটা আগে বলেন নাই, বলছেন আপনারা ফ্যামিলি, এত মানুষের মধ্যে তো আমি থাকবো না। বলার পরে তারপরে তার এক সপ্তাহ পরে জানতে পারলাম যে তারা হাজব্যান্ড ওয়াইফ না, তারা হাজব্যান্ড ওয়াইফ না। এরপরে হচ্ছে মহিলার মেয়ে লুবাইবা আনায়ার কাছে হচ্ছে প্রথম তার বয়ফ্রেন্ড আকাশ আসে। আকাশ নামের একটা ছেলে সাদা গাড়ি নিয়ে আসে। এটা আমাদের যে বাড়ির, সে বাড়ির সিসি ক্যামেরা ফুটেজ আছে, ম্যানেজার আছে, সিকিউরিটি আছে, সবার সাক্ষী প্রমাণ আছে। তারা আসা যাওয়া করে। তো এরকম একদিন, দুই দিন, তিন দিন আমার সামনে পড়ে যায়, হুটহাট সামনে পড়ে যায়। আমি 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 বেডরুমে থাকি, আমি বেডরুম থেকে বের হয়ে আমি কিচেনে যাই, হুট করে সামনে পড়ে যায়। কয়দিন সহ্য করা যায়? একদিন, দুই দিন, তিন দিন আমি হচ্ছে ওদের সাথে শাউট করি, চিল্লাচিল্লি করি যে এটা কেন বাসার মধ্যে, ফ্যামিলি বাসার মধ্যে এরকম ছেলেরা আসা যাওয়া করে, এটা তো আমাকে আপনারা আগে বলেন নাই, আগে বললে তো আমি আপনাদের বাসা ভাড়া নিতাম না।
বাইরে ছেলে মানুষ আছে ঠিক আছে, কিন্তু নিজের বাসায় এসেও যদি একটু কমফোর্টলি না থাকা যায়, নিজের মতো বাসার ড্রেস পরে, তাহলে জিনিসটা খারাপ না? এটা আমাকে আগে বলা হয় নাই, বলা হয়েছে মা, মেয়ে, বাবা। তো এরপরে আমি যখন এটা বলি, তারা আমার উপরে অনেক শাউট করে, চিল্লাচিল্লি করে, এক প্রকার আমাকে বলে বাসা ছেড়ে দিতে, বাসা ছেড়ে দিতে হবে। তো আমি তারপরে আচ্ছা ঠিক আছে আমি ছেড়ে দিব, আমার অ্যাডভান্স দেওয়া আছে, আমার অ্যাডভান্স ফেরত দিয়েন, 12,000 টাকা অ্যাডভান্স দেওয়া, রানিং মাসের ভাড়া এক মাস। এই এক মাসই উঠছি, 19 তারিখ থেকে 24 তারিখের মধ্যে ঘটনা ঘটছে। 24 তারিখে এসে, 24 তারিখে আমি সকালবেলা বাসা থেকে বের হয়েছি। বাসা থেকে বের হওয়ার পরে আমি আবার বাসায় ফেরত আসছি। আসার পরে তারা হঠাৎ গেট খুললে না। গেট না খোলার পরে আমি আধা ঘন্টা, 1 ঘন্টা, এর আগে এরকম অনেকবার হয়েছে যে আমি যেদিন থেকে তাদের উপরে বাধা দিছি ছেলেরা আসা যাওয়াতে, সেদিন থেকে তারা আমার উপরে মানে চওড়া হয়ে তারা গেট খোলে না। আমি যতবারই বাইরে থেকে বাসায় আসি ততবারই 10 মিনিট, আধা ঘন্টা, 20 মিনিট, 1 ঘন্টা এরকম করে আমাকে তারা দাঁড় করায় রাখে। এটার পরে আমি যেদিনকার ঘটনা 24 তারিখের, সেদিন তো আমাকে 2-3 ঘন্টা দাঁড় করায় রাখছে। 2-3 ঘন্টা তারা গেট খোলে না। গেট না খোলার পরে ভেতরে সবাই আছে, মা, মেয়ে, তারপরে যে রুমটা হচ্ছে ছেলে মেয়ে ভাড়া দিছে লিভ টুগেদার, সুমাইয়া আর হচ্ছে সুমাইয়া, মেয়েটার নাম সুমাইয়া, ছেলেটার নাম আমি জানি না, আমার সাথে কখনো কথা হয় নাই। সেই ছেলেটা প্রতিনিয়ত স্বামী স্ত্রীর মতো প্রতিদিন থাকতো। সেদিনকার ঘটনা, সেদিন আমাকে 2-3 ঘন্টা গেট খুলে না। আমি সিকিউরিটিকে ডেকে নিয়ে আসি, ম্যানেজারকে জানাই যে গেট খুলে না, ভিতরে তারা আছে, সমস্যা কি? তারাও আইসা ডাকাডাকি করে, অনেক ডাকাডাকি করে, ডাকাডাকি করার পরেও গেট খুলে না। সেগুলো হচ্ছে আমি অডিও রেকর্ড লাস্টে আমি না পেরে আমি ইয়া করছি, রেকর্ড চালু করছি যে কি সমস্যা, তাদের তো একটা সমস্যা আছে। এটার পরে তারা আমাকে ভেতর থেকে চিৎকার করে জানায় যে বসুন্ধরার সিকিউরিটির কাছে কমপ্লেন দিছে, আমাকে মানে এই মুহূর্তে পিক আপ নিয়ে বাসা ছেড়ে দিতে হবে। তা আমি তাদেরকে বললাম যে আমার কি অপরাধ, কেন আমাকে বাসা ছাড়তে বলতেছেন? ঠিক আছে আমি বাসা তাও ছেড়ে দিব, সমস্যা নাই, আমি আপনাদের সাথে ঝামেলা করবো না, আমার অ্যাডভান্স ফেরত দেন, আপনি গেটটা খুলেন, আপনি অন্তত কথা বলেন, কি কারণে আপনি এটা বলতেছেন। এটা বলার পরে তারা গেট খোলে না। না পেরে আমি 3-4 ঘন্টা পরে আমি দুপুরের দিকে আমি হচ্ছে ভাটারা থানায় যাই, বসুন্ধরার দায়িত্বে ভাটারা থানা, ভাটারা থানায় যাই না, প্রথমে আমি এসে যাই বসুন্ধরা সিকিউরিটিদের কাছে। বসুন্ধরা সিকিউরিটিদের কাছে গিয়ে আমি কমপ্লেন জানাই যে বি ব্লক 3 নম্বর রোড 18 নম্বর 218 নম্বর হাউসে এরকম একটা ঘটনা ঘটছে, আপনারা জানেন আমার সাথে এরকম হচ্ছে, গেট খুলতেছে না, তাদের বাসায় হচ্ছে শুধু একজন আর দুইজন ছেলে না, তার মেয়ের কাছে নিত্য নতুন ছেলেরা আসা যাওয়া করে, কোনো সময় ফ্রেন্ড, কোনো সময় মামা, কোনো সময় চাচা, কোনো সময় তার বাপ পরিচয়ও আসে।
আর আরেকটা রুমে তো ছেলে মেয়ে ভাড়া দিয়ে রাখছে, তারা স্বামী স্ত্রীর মতোই আছে, কিন্তু তারা স্বামী স্ত্রী না।
এটা আপনি কিভাবে জানেন?
এটা যখন আমি জিজ্ঞেস করছি পরে এটা জানা গেল, এটা নিয়ে শাউট হইছে, এটা নিয়ে যখন বাসার মধ্যে চিল্লাচিল্লি হইছে যে আমাকে এটা আগে বলেন নাই কেন, এরা কারা, তখন সেই মেয়েটা নিজে স্বীকার করছে যে ওদের বিয়ে হয় নাই, ওদের বিয়ে হবে, বিয়ে হয় নাই, এটা রেস্ট্রিকশন লেস বাসা বলে উঠছে, তার বয়ফ্রেন্ড আসবে যাবে, এটা নাকি তাদের ডিলই ছিল, কথাই ছিল এটা ওই মহিলাকে। যখন আমি ওই মেয়েদেরকে জিজ্ঞেস করছি যে আপনারা এখানে কিভাবে আছেন, কিভাবে আপনার কালকে, এটা তো গত পরশুদিন রাতের ঘটনা, রাতে তো আমি হসপিটালে গেছি, হসপিটাল থেকে পরে আমাকে হসপিটালে নিয়ে গেছে, হসপিটাল থেকে বাসায় এসে তারপরে আমাকে হচ্ছে বাসায় একটু রেস্ট নিয়ে এসে থানায় যেয়ে অভিযোগ করি। এই যে থানায় গিয়ে পরে অভিযোগ করি, অভিযোগ করার পরে এগুলো মামলা করতে গেছি, মামলা নেয় নাই, মামলা নেয় নাই।
অভিযোগ করতে গেছেন না মামলা? পরে কি বলছে?
তারা বলছে যে অভিযোগ করার পরে নাকি মামলা হবে, মামলা নেয় নাই। জিজ্ঞেস করলাম স্যার আপনারা অ্যারেস্ট করেন নাই কেন, আমাকে অ্যাটেম্প টু মার্ডারের চেষ্টা, আমাকে এরকম বস্ত্রহরণ করে আমাকে এরকমভাবে মেরে ফেলার চেষ্টা করছে, তাদেরকে পাওয়ার পরেও আপনি ছেড়ে দিচ্ছেন কেন? এসআই আরিফুল ইসলামের কাছে আমি জিজ্ঞেস করছি, তারা বললো যে মামলা ছাড়া আসামি গ্রেফতার করা যায় না। আমাকে মেরে ফেলছে এদিক দিয়ে আমাকে মার্ডারের চেষ্টা, আমার জীবন চলে যেতেছে, আসামি যারা আমাকে মারছে তাদেরকে ঘটনাস্থলে পাওয়ার পরেও মামলা ছাড়া তাদেরকে অ্যারেস্ট করা যায় না। আমি এই আইনটা জানতাম না, আমি জানি না।
আপনি যখন মামলা করতে গেলেন তখন আবার কি বললো?
মামলা করতে গেছি তখন বললো যে অভিযোগ মামলা তারা এখনো নেয় নাই। গতকালকে আমি অভিযোগ করে আসছি, তারা বলছে যে অভিযোগের পরে তারা তদন্ত করার পরে এটা হবে। আমি আজকে এসআই আরিফুল ইসলামের কল দিছি যে আমার এটা কি মামলা আপনারা নেবেন না, সে আমার ফোন ধরে নাই। আমি কয়েকবার গেছি, তারা ফোন ধরে নাই, ফোন দিছি অনেকবার, কয়েকবার ফোন দিছি, ফোন ধরে নাই।
এছাড়া কি আপনার আর কোনো, আপনার বিরুদ্ধে কি তাদের কোনো অভিযোগ আছিল?
আমার বিরুদ্ধে তাদের অভিযোগের তো কোনো দিক আমি দেখি না, বা আমার বাড়ির পুরা বাড়ির সিকিউরিটি থেকে শুরু করে ম্যানেজার থেকে শুরু করে এরা কেউ বলতে পারবে না, আশেপাশের মানুষ এরা কেউ বলতে পারবে না। কারণ এখন আমি সুষ্ঠু বিচার চাই।
এখন আপনি কি চান?
আমাকে যারা এরকম প্রাণঘাতী হামলা করছে,
কে কে হামলা করছিল নাম বলুন তো।
এখানে নামগুলো আছে, আমি নামগুলো ভালোভাবে জানিও না। আমি উঠছি এক মাস হয়েছে, মানে 19 তারিখ থেকে 24 তারিখের মধ্যে হচ্ছে এই ঘটনা। আমি ওঠার এক সপ্তাহ পরে যখন ওদেরকে আমি মানে ছেলে আসা নিয়ে, আমি যখন লিভ টুগেদার ভাড়া দেওয়া নিয়ে আমাকে বলে নাই কেন, আমি এটা মানে ওদেরকে বারণ করি যে আমাকে বলা হয় নাই কেন, এটার পর থেকে ওরা আমার উপরে মনক্ষুণ্ণ, ওরা আমার সাথে ভালোভাবে কথা বলতো না।
আচ্ছা, এখানে সাক্ষী কাকে কাকে দিচ্ছেন?
এখানে আমি তো সাক্ষী কাউকে দেই নাই। পুরা বাসার ম্যানেজার, সিকিউরিটি, বিল্ডিং এর যারা আমাকে বাঁচাইছে, আর যে ফ্ল্যাটে লিভ টুগেদার ছেলেমেয়েরা থাকতো, আসা যাওয়া, এগুলো তো সব সিসি ক্যামেরার প্রমাণ আছে যে কোনটা সত্যি কোনটা মিথ্যা। আপনারাই গিয়ে দেখবেন কোনটা সত্যি কোনটা মিথ্যা।
এটা কি ভাটারা থানা?
ভাটারা থানা।